নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এডুকেশানে এম এ করছেন, আপনাদের যে আমি ইতিপূর্বে যে পিজিইডি ফার্স্ট পেপারের লাস্ট মিনিট সাজেশান দিয়েছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এবং সেই সঙ্গে অনেক স্টুডেন্ট আমাকে মেসেজ করেছিলেন যে আপনাদের অন্যান্য যে পেপারগুলো আছে সেই পেপারগুলোর লাস্ট মিনিট সাজেশানটা তুলে ধরার জন্য। আমি কথাও দিয়েছিলাম যে আমি খুব তাড়াতাড়ি সেটা নিয়ে আসব। তো দেখেছেন, আমি ইতিপূর্বে প্রায় অনেক সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান ছেড়ে দিয়েছি। তো আজকের আমি পিজি এডুকেশানের দ্বিতীয় পত্রের যে লাস্ট মিনিট সাজেশান আছে সেটা আমি তুলে ধরছি। আমি যে কটা দেব একেবারে যে সকল ছাত্রছাত্রীরা একেবারে পড়ার সময় পান না, তো তাদেরই জন্য আমি যে কটা দিচ্ছি, যদি এ কটা ভালো মতোই আপনারা স্টাডি করতে পারেন তো আশা করি আপনি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টের উপরেই আপনি কমন পেয়ে যাবেন। কারণ আমি আর সেই সঙ্গে বলে রাখি, যে সকল ছাত্রছাত্রীরা আপনারা আমাদের কাছ থেকে সাজেশান এবং নোটস নিয়েছিলেন, আপনারা অবশ্যই অবশ্যই করে আমার পুরো ফুল নোটসটা বা সাজেশানটা খাটবেন, ওর মধ্যে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। ঠিক আছে, আমি আজকের যারা একেবারে সময় পান না কেবলমাত্র তাদের জন্য ফিক্সড কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি, এই প্রশ্ন কটা আপনারা ভালো করে খাটুন। আর অন্যান্য পেপারগুলো যেগুলো আপনাদের সহযোগিতা লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে মেসেজ করুন, আমি সেই পেপারগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর সেই সঙ্গে বলে রাখি যে অনেকে ভাবছেন যে আপনাদের অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা কবে, ফাইনালের পরীক্ষাটা কবে, এরকম অনেকে মেসেজও করছেন। তবু আমি বলি, যেহেতু ইউজিদের পরীক্ষা চোদ্দো তারিখে শেষ হচ্ছে, তো আপনারা অনেক স্টুডেন্ট আছে যারা এখনও পর্যন্ত এক্সাম ফর্ম ফিল আপটা কমপ্লিট করে উঠতে পারেনি, তো আপনাদের জন্য খুব তাড়াতাড়ি আবার একটা ডেট দিচ্ছে এক্সাম ফর্ম ফিল আপের, এবং সেই ডেটটা খুব বেশি দিনের জন্য দেবে না, হয়তো তিন চার দিনের জন্য দেবে, এবং এর মধ্যে আপনারা এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবেন। এবং তার কিছুদিন পরে, অর্থাৎ হয়তো সপ্তাহখানেকের পরেই আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিফিকেশান পাবলিশড হয়ে যাবে। যে অ্যাসাইনমেন্টের সাবমিশান যে স্লিপ হয় সেই সাবমিশান স্লিপটা ডাউনলোড করে নিতে হবে এবং তারপরে অ্যাসাইনমেন্টের পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। ঠিক অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পরেই আবার এক সপ্তাহ পরেই দেখবেন আপনাদের ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিফিকেশান পাবলিশড হয়ে যাবে এবং তার এবং পরীক্ষার রুটিনও পাবলিশড হয়ে যাবে। ফলে খুব তাড়াতাড়ি আপনাদের সমস্ত কিছু পরপর আপনাদের পরীক্ষার সমস্ত বিজ্ঞপ্তি পাবলিশের নোটিশ আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেল থেকে। এবং শুধু তাই না, ফাইনাল পরীক্ষারও অনেক হেল্প আপনারা পাবেন, অ্যাসাইনমেন্টের সমস্ত সাবজেক্টের অ্যান্সার শিটও আপনার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকবে। তো যদি নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন এবং সেই সঙ্গে লাস্ট মিনিট সাজেশান এবং যাবতীয় হেল্প আপনি আমার কাছ থেকে পেতে পারেন। সেই জন্য চলুন আমি শুরু করি। তো আজকেকার মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটা আপনাদের প্রথম করতে হবে এবং আপনি পারলে একটা স্টার মেরে নিন, এটা হলো যে শিক্ষক বা শিক্ষণ মনোবিজ্ঞানকে কে বর্তমানে কেন স্বাধীন বিজ্ঞান হিসেবে বিবেচনা করা হয় এবং শিক্ষা কোন কোন ক্ষেত্রে শিক্ষক শিক্ষা যে মনোবিজ্ঞানের জ্ঞান কাজে লাগাতে পারে, এই বক্তব্য সমর্থনে যুক্তি দিন। ঠিক আছে, চলুন নেক্সট পয়েন্টে যাই। সেটা হলো বুদ্ধি সংজ্ঞা লিখুন এবং স্পিয়ারম্যানের দ্বি যে উপাদান তত্ত্বটি আলোচনা করুন। ঠিক আছে, চলুন নেক্সট পয়েন্টে যাচ্ছি। সেটা হচ্ছে শিক্ষা মনোবিজ্ঞান বলতে কী বোঝো, শিক্ষা মনোবিজ্ঞানের আধুনিক যে প্রবণতার ক্ষেত্রে যে ক্ষেত্রে যে প্রসঙ্গ সম্পর্কে আপনি আলোচনা করুন। চলুন আমি নেক্সট পয়েন্টে যাই। সেটা হচ্ছে মনোযোগী নির্বাচন, আবার বলছি মনোযোগী নির্বাচন ধর্মীয়তা এবং বিশ্লেষণা বিশ্লেষণাত্মক ধর্মীয় প্রকৃতি আলোচনা করো। ব্রড ব্র্যান্ড যে প্রদত্ত মনোযোগী তত্ত্বটি ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন নেক্সট পয়েন্টে যাই। শিক্ষা মনোবিজ্ঞানকে সমসাময়িক বিজ্ঞান বলা হয় কেন? শিক্ষা মনোবিজ্ঞানের বিকাশমূলক যে পর্যবেক্ষণ পদ্ধতি এবং মানসিক চিকিৎসার পদ্ধতি ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন নেক্সট প্রশ্ন, সেটা হলো সক্রিয় অনুবর্তন বলতে কী বোঝেন? বিএফ স্কিনারের যে সক্রিয় অনুবর্তন তত্ত্বটি আলোচনা সহ ব্যাখ্যা করুন। নেক্সট প্রশ্ন, সেটা হচ্ছে যে ওয়েনারের ভাবধারায় যে অনুসারে যে প্রেরণা ধারণাটি একটি পরিস্ফুটন করো এবং ওয়েনারের কারণ নির্দেশক যে তত্ত্বটি ব্যাখ্যা করুন।
নেক্সট প্রশ্ন সেটা হলো যে মানসিক স্বাস্থ্য যে ধারণাটি সম্পর্কে যে স্পষ্ট করো। আবার বলছি, মানসিক স্বাস্থ্যের ধারণাটি স্পষ্ট করো। ছেলে মেয়েদের মধ্যে যে মানসিক যে স্বাস্থ্যহানি কেন ঘটে সেই কারণগুলি নির্দেশ করো। পরের প্রশ্ন আসছি। পরের যে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন সেটা হলো যে বিকাশ বলতে কী বোঝো? বিকাশের যে নির্ণায়ক হিসেবে যে বংশগতি এবং পরিবেশের ভূমিকা বিস্তারিত আলোচনা করো। নেক্সট প্রশ্ন সেটা হলো ব্যক্তিত্ব বলতে কী বোঝো এবং এই ব্যক্তিত্বের যে সামাজিক শিক্ষণ তত্ত্বটি আছে সে বিষয়ে আপনি বিস্তারিত ধারণা দিন। ঠিক আছে। পরের প্রশ্ন যে মনোযোগ যে বস্তুনিষ্ঠ ও নির্ণায়কগুলি কি কি, মনোযোগের আধুনিক মতবাদগুলি লিখুন। পরের প্রশ্ন সেটা হলো স্বল্পস্থায়ী স্মৃতি, আবার বলছি স্বল্পস্থায়ী স্মৃতি ও দীর্ঘস্থায়ী স্মৃতির মধ্যে পার্থক্য নির্ণয় করুন। নেক্সট প্রশ্ন যে জীবন প্রবৃত্ত ও মরণ প্রবৃত্তর মধ্যে যে পার্থক্য আছে তা ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন আমরা নেক্সট পয়েন্টে যাই। এরপরে যে ইম্পর্টেন্ট প্রশ্নটা আপনাদের করতে হবে সেটা হলো শিক্ষণের সঞ্চালন প্রসঙ্গে গেস্টাল্টবাদী দ্বারা প্রদত্ত উপাদান তত্ত্বটি বিশ্লেষণীয় ও আলোচনা করো। নেক্সট প্রশ্ন, এবারে এটা এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, সেটা হচ্ছে মানসিক প্রতিবন্ধকতা অর্থ লেখো এবং মানসিক প্রতিবন্ধক শিক্ষণের যে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রমের সম্পর্কে আলোচনা করো। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি বারবার বলছি। পরের প্রশ্ন সেটা হলো যে এস টাইপ এবং আর টাইপ অনুবর্তনের মধ্যে পার্থক্য নির্দেশন করুন। এগুলো আপনারা চার নম্বরের জন্য করতে পারেন। ঠিক আছে। পরের প্রশ্ন যে মানসিক প্রতিবন্ধী শিশুদের শনাক্তকরণ কিভাবে আপনি করবেন সে বিষয়ে আপনি আপনার ধারণা দিন। পরের পরের প্রশ্ন হলো যে বুদ্ধিক বা জ্ঞানের মানচিত্র এবং বুদ্ধি বিকাশের যে প্রথাগত সক্রিয় যে স্তরগুলো আছে সে বিষয়ে বিস্তারিত ধারণা দিন। ঠিক আছে।
আর আমি একটা দুটো প্রশ্ন দিয়ে শেষ করব, সেটা হলো বিস্মৃতি কারণ সম্পর্কে আপনি যা জানেন লিখুন। আর আজকেকার যেটা আমি শেষ প্রশ্ন বলে মনে করি, ওই একই সাথে স্মৃতি সংগঠনের যে অন্তর্জালের মডেল সম্পর্কে আপনি যা জানেন আপনার ধারণা দিন। এই হলো আমার যে লাস্ট মিনিট সাজেশান। যদি অন্যান্য পেপার যেটা আপনার তাড়াতাড়ি লাগবে অবশ্যই আপনি মেসেজ করুন, আমি চেষ্টা করব সেটা আগে নিয়ে আসার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।
শনিবার দিন।